আসসালামু আলাইকুম everyone, imported bag and luggage কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখেন কি সব লাগেজ নিয়ে আসছি। আমি প্রথমে একটা ডিজাইন করে দেখাবো। ডিজাইন আজকে কয়েকটা আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডিজাইন, দেন আপনার সামনে দেখতে পারতেছেন আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। প্রতিটা লাগেজের আপনারা সাইজগুলো একটু বলে নেই। এটার 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে এবং 26 ইঞ্চিটাও আছে। জায়গার কারণে 26 ইঞ্চিটা নেই, ঠিক আছে। আমি একটু প্রথম থেকে একটু লাগেজগুলো দেখাই দিই আপনাদের কাছ থেকে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 18 ইঞ্চি একটা লাগেজ এবং এটা দেখেন একটা 20 ইঞ্চি একটা লাগেজ। আপনারা বিউটি বক্সটা চাইলে আলাদা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং চাইলে লাগেজের সাথেও নিতে পারেন। এটা সাবজেক্টটা গেল। দেন এই লাগেজটা যদি আমি দেখাই, সম্পূর্ণ 360 মুভ করবে লাগেজটা, সম্পূর্ণ 360 মুভ করবে এবং এটা হচ্ছে পিসি ফাইবার, ঠিক আছে, ডাবল চেন পাবেন। এবং ভিতরে কাপড়টা একটু দেখাই দিই, এই যে দেখেন ভিতরে কাপড়টা দেখেন, সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে একটা কাপড় হবে এবং এটা আপনারা এক্সপেন্ড করতে পারবেন চাইলে। এই লাগেজটা আপনারা একটু বড় করতে পারবেন, এটা আপনারা চারপাশে এক্সপেন্ড করতে পারবেন 2 ইঞ্চের, সম্পূর্ণ একটু সফট ম্যাটেরিয়ালস এর হবে, ভাঙবে না, ফাটবে না। এবং এটার মধ্যে এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এটা গেল হচ্ছে 20 ইঞ্চি এবং এটার আবার 22 ইঞ্চি আছে এবং 24 ইঞ্চি আছে, আবার 26 ইঞ্চিও আছে। জায়গার কারণে 26টা দেখাই নাই। দেন এই মডেলটা যদি একটু দেখাই, এই মডেলটা দেখেন, এই লাগেজটা খুবই সুন্দর, মানে এটা আপুরা খুব পছন্দ করবে। এটার কালার হচ্ছে রোজ গোল্ড, এটার কালারও রোজ গোল্ড, সম্পূর্ণ রোজ গোল্ড। এটাও আপনারা চাইলে এক্সপেন্ড করতে পারবেন, ঠিক আছে। এবং এটার ভিতরে কাপড়টা একটু দেখাই দিই। এবং এই লাগেজগুলোর প্রতিটা লাগেজেরই আপনারা কিন্তু চাকা রিমুভ করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনারা চাকা রিমুভ করতে পারবেন, এই যে দেখেন প্রতিটা লাগেজের আপনারা চাকা রিমুভ করে ফেলতে পারবেন এবং সম্পূর্ণ 360 মুভ করবে। এবং বিউটি বক্সের ভিতরের পার্টটা একটু দেখাই দিই। এই যে দেখেন বিউটি বক্সের ভিতরের পার্টটা দেখেন, এই হচ্ছে বিউটি বক্সের ভিতরের পার্টটা। এখানে আপুরা আর কি মেকআপ টেকআপ নিতে পারবেন। যারা বিউটি বক্স পছন্দ করেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিউটি বক্সগুলো। প্রতিটার সাথেই বিউটি বক্স আছে, আপনারা চাইলে এটা বিউটি বক্স আলাদা নিতে পারবেন এবং লাগেজের সাথেও নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সেম, জাস্ট কালারটা ভিন্ন। হ্যাঁ, 360 মুভ করবে। এটারও আপনারা বিউটি এই কালারের বিউটি বক্স পেয়ে যাবেন। এগুলো বিউটি বক্স গুলো আলাদা আলাদা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। দেন আরেকটা মডেল একটু দেখাই, একটু ডিম শেপে। দেখেন কত সুন্দর এই লাগেজটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, সিলভার কালার এবং আরেকটা কালার আছে একটু দেখাই, এই যে দেখেন ব্লু কালার। লাগেজটা খুবই সুন্দর এবং অনেক হেভি হবে এই লাগেজগুলা, অনেক হেভি হবে, খুবই হেভি। এবং একটু ভিতরে কাপড়টা যদি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে ভিতরের কাপড়টা দেখেন কত সুন্দর, দেখেন ভিতরের কাপড়টা, এখানে একটা রাবার পেয়ে যাবেন, আবার এটা আরেকটা পকেট আর এই একটা পকেট, ঠিক আছে। এটাও আপনারা সম্পূর্ণ 360 মুভ করবে, এই যে দেখেন। এবং এটার সবগুলোর পাশেই নাম্বারিং লক দেওয়া আছে, আর হ্যান্ডেলটা সম্পূর্ণ অ্যাসেসের, খুবই হাই কোয়ালিটি। এটার পাবেন হচ্ছে 18 সাইজ, 20 সাইজ, 24 সাইজ এবং 28 সাইজ, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই লাগেজগুলোর পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, 18, 20, 22, 24, 26, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেন সব থেকে আনকমন যে মডেলটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সিলভার কালার, লেমন কালার এবং অফ হোয়াইট কালার। লেমন কালারটা কিন্তু খুবই ইউনিক। দেখেন এটার পিছনে কাপ হোল্ডার পেয়ে যাবেন এবং ইউএসবি চার্জিং সিস্টেম পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন ইউএসবি চার্জিং সিস্টেম, আমি এটা দিয়ে মোবাইল চার্জ করে দেখাই দিব, ঠিক আছে। দেন এটা আমি একটু খুলে দেখাই, এটার ভিতরে কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম হবে। এটা দেখেন এটার ভিতরে কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, এবং এখানে কিন্তু আপনারা এই পকেটটাতে ভিজা কাপড় রাখতে পারবেন, ভিজা কাপড় রাখার একটা অপশন দিচ্ছেন এবং উপরে একটা পকেট দিয়ে দিছে। এটা এভাবে লাগায় দেন ইউজ করতে পারবেন। এবং লাগেজটার শেপ হচ্ছে একদম চার কোনা, যার কারণে আপনারা এটার মধ্যে স্পেসটাও বেশি পাবেন। এটা কিন্তু একটা 24 ইঞ্চি লাগেজ দেখাচ্ছি, দেখেন লাগেজটা কি কোয়ালিটি ফুল। এটার আপনারা এই সাইডেও যেরকম মানে বর্ডার গুলা সাপোর্ট পাবেন, লাগেজটা রেখে ঢুকাইতে পারবেন, দেন এই সাইডেও পাবেন। দেখেন এভাবেও লাগেজটা প্যাকিং করতে পারবেন এবং এভাবেও রাখতে পারবেন। এবং এটার হ্যান্ডেল দেখেন, মাঝখানেও একটা হ্যান্ডেল আপনারা পেয়ে যাবেন, এখানেও একটা হ্যান্ডেল পাবেন, আবার এই যে দেখেন এই পাশেও একটা হ্যান্ডেল পাবেন। এটা সম্পূর্ণ ডাবল চেন আছে, দেখেন এই যে ডাবল চেন এবং 360 মুভ করবে, এই যে দেখেন সম্পূর্ণ 360 মুভ করবে। যাদের লাগবে সরাসরি আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ডাইরেক্ট ফোনও দিতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ।